কংগ্রেসের অবস্থান কি? ধর্মের ইস্যুতে কংগ্রেসের নিজেদের অবস্থান কিভাবে স্পষ্ট করতে চায় আসন্ন নির্বাচনের আগে?
আমরা ধর্মনিরপেক্ষ, আমরা কোনো ধর্মনীত রাজনীতি করি না, তাতে আমাদের যা হয় হবে। আমরা ভারতবর্ষে আজ থেকে নয়, আরএসএস 1925 সালে জন্মেছিল, 1925 সাল থেকে কংগ্রেসের লড়াই আরএসএসের সঙ্গে ঠিক এই জায়গাটাই। আজকে 100 বছর পার হয়ে গেছে, কংগ্রেস ক্ষমতায় দুর্বল হয়েছে, শক্তিশালী হয়েছে আরএসএস। ইতিহাস প্রমাণ করে দিল যে কংগ্রেস দুর্বল হলে আরএসএসের শ্রীবৃদ্ধি হয়, বিজেপির শ্রীবৃদ্ধি হয়। ইতিহাসের এ কথা প্রমাণ দিচ্ছে, ইতিহাস তার সাক্ষী। কংগ্রেস নজরুলের সুরে বলবে, হিন্দু মুসলমান আমরা ভাই ভাই, একই বৃন্তের দুটি ফুল। তাই বলেছি আমরা সারা জীবন, আজও বলছি। আমাদের জীবনে দুর্গাপুজো আছে, ঈদুল ফিতর আছে, সবই আছে, উপবাস আছে, রমজান মাসের সিয়াম আছে, ইফতার আছে, সব মিলিয়ে তো আমরা বাঙালি বড় হয়েছি। এ বাংলার কবিগুরু রবীন্দ্রনাথ, কাজী নজরুলের বাংলা, আমরা সেই বাংলায় রাজনীতি করি।
মাল।